ফ্রি ফায়ারের অতীত বা ওল্ড এজ নিয়ে কথা বললে যে কোনো পুরনো গেমারের মনে একরাশ নস্টালজিয়া ভর করে। দুই হাজার সতেরো আঠারো সালে সেই দিনগুলো বর্তমানে গেম প্লে থেকে একদম আলাদা ছিল। অতীতের ফ্রি ফায়ারের এত চাকচিক্য ছিল না, কোনো গান স্কিন বা অ্যাবিলিটি ছিল না যা দিয়ে কাউকে হারানো সহজ হতো। তখন জেতার জন্য ডায়মন্ডের চেয়ে স্কিল বা মেধার বেশি প্রয়োজন ছিল। সাধারণ একটা গ্লুওয়াল বসাতে পারাই তখন ছিল প্রো হওয়ার লক্ষণ। পুরনো সেই বারমুডা ম্যাপের গ্রাফিক্স হয়তো এখনকার মতো উন্নত ছিল না, কিন্তু সেই আবহে একটা আলাদা মায়া ছিল। ফিক এর ভাঙ্গা বাড়ির বা ক্লক টাওয়ারে নামার যে উত্তেজনা, তা এখনকার আপডেট ম্যাপেও খুঁজে পাওয়া যায় না। একটা সময় ছিল যখন গেমে কোনো ক্যারেক্টার স্কিল ছিল না, সবাই অ্যাডম বা ইভ, এখনকার ফ্রিমিস অনুলা নিয়ে খেলতো। এরপর যখন ডিজি অলোক এলো, তখন গেমের পুরো ধরনই বদলে গেল। সেই সময়ে গেমারদের কাছে অলোক থাকা মানেই ছিল আভিজাত্য। পুরনো ফ্রি ফায়ারের সেই সিগনেচার লবি মিউজিক শুনলে আজও গায়ে কাঁটা দেয়। সেই সুরের মাঝে একটা অন্যরকম শান্তি এবং গেম খেলার আগ্রহ লুকিয়ে ছিল। যারা দুই হাজার সতেরো আঠারো সাল থেকে খেলছে তারা জানে সেই সুর কতটা আবেগের। তখনকার স্কোয়াডগুলো ছিল একদম নিখাদ। র্যাঙ্ক পুশ করার জন্য ঘন্টার পর ঘন্টা বন্ধুরা মিলে ক্যাম্পিং করা, ফ্যাক্টরির ছাদে ফাইট করা, এই ছোট ছোট স্মৃতিগুলোই ফ্রি ফায়ারকে সবার কাছে জনপ্রিয় করেছিল। তখন ভালো গান স্কিন মানেই জয় নিশ্চিত ছিল না। গেমটি অনেক হালকা ছিল, যে কোনো ফোনে অনায়াসে চলতো। তখন আমরা গেম খেলতাম আনন্দের জন্য, এখন অনেকেই খেলে জেদের বশে বা দেখানোর জন্য। ফ্রি ফায়ার এখন অনেক উন্নত হয়েছে, অনেক নতুন ফিচার এসেছে, কিন্তু সেই পুরনো দিনের সাধারণ গ্রাফিক্স আর অসাধারণ বন্ধুত্বের আজেমটা হয়তো আর কখনো ফিরে আসবে না। গেমটি এখনও ফোনে আছে, বারমুডা ম্যাপটাও আগের মতোই আছে, নেই শুধু সেই পুরনো বন্ধুরা আর সেই হাসাহাসি মাখা রাতগুলো। এখনও লবিতে দাঁড়ালে সেই পুরনো বন্ধুদের কথা মনে পড়ে, যারা এখন অনলাইনে তো থাকে কিন্তু আর আগের মতো ইনভাইট পাঠায় না। হারিয়ে গেছে সেই দিনগুলো যখন একজনের নক হওয়া মানে পুরো স্কোয়াডের জীবন বাজি রেখে রিভাইভ দিতে আসা। র্যাঙ্ক পুশ করার জেদ এখন আর নেই, কারণ সেই জেদটা ছিল বন্ধুদের সাথে। একা একা হিরোইক যাওয়ার চেয়ে বন্ধুদের সাথে সিলভারে থাকাটাও অনেক আনন্দের ছিল।
ফ্যাক্টরির ছাদটা এখনও আছে, কিন্তু সেখানে ফাইট করার সেই পাগলাটে বন্ধুরা আজ বাস্তব জীবনে ব্যস্ত। স্কোয়াডটা ভেঙে গেছে ঠিকই, কিন্তু স্মৃতির গ্যালারিতে আজও সেই হেডশট আর বুইয়ায়ের চিৎকারগুলো প্রতিধ্বনিত হয়। গেমের ফ্রেন্ড লিস্টে নামগুলো আজও জ্বলজ্বল করে। শুধু মানুষগুলো এখন last online thirty plus day ago হয়ে গেছে। আমরা গেম খেলতাম না, আমরা স্মৃতি তৈরি করতাম। কিছু বন্ধুদের শুরু হয়েছিল একটি র্যান্ডম ম্যাচ থেকে, আর শেষ হলো গেম ডিলিট করার মাধ্যমে। রাত জেগে সেই লুট করা আর জোন থেকে দৌড়ে পালানো সব হারিয়ে গেছে সময়ের টানে। এখন শুধু পড়ে থাকে বন্ধুদের পুরনো ডাক মনে মনে। গেমটি আপডেট হয়ে গেছে ঠিকই, কিন্তু আমাদের সেই পুরনো আবেগগুলো আর কখনোই আপডেট হবে না। হারিয়ে গেছে সেই সোনালি দিনগুলো। ইভেন্ট আসবে, নতুন গান স্কিনও আসবে, কিন্তু সেই পুরনো স্কোয়াড আর রাত জেগে হাসাহাসি করার মুহূর্তগুলো আর ফিরে আসবে না। পুরনো বারমুডা ম্যাপের সেই কোণাগুলো আজও স্মৃতি বয়ে বেড়ায়, কিন্তু সেখানে নামার মতো সেই মানুষগুলো আজ আর নেই। এখন গেমটা কেবল গ্রাফিক্স আর টাকার খেলায় পরিণত হয়েছে। আগে গেমটা ছিল ভালোবাসা আর বন্ধুত্বের। এক সময় লাস্ট অনলাইন মানে ছিল কয়েক ঘন্টা, আর এখন অনেকের নামের পাশে লেখা থাকে last online three hundred sixty five days ago. Free Fire এখন অনেক উন্নত, কিন্তু সেই ভাঙ্গা ফোনের ল্যাগিং গেমে যে সুখ ছিল তা আজকের দামি আইফোনও খুঁজে পাওয়া যায় না। স্মৃতি কখনো মরে না, শুধু ইনগেম থেকে অফলাইন হয়ে যায় চিরতরে। আমরা জানতাম না যে আমরা কেবল একটি গেম খেলছিলাম না, আমরা আমাদের জীবনের সেরা কিছু স্মৃতি তৈরি করছিলাম। ফ্রি ফায়ার রয়ে গেছে, শুধু ফ্রি ফায়ার প্রেমী সেই মানুষগুলো সময়ের স্রোতে বদলে গেছে। সেই লবি মিউজিক আজও কানে বাজে, কিন্তু সেই লবিতে আজ কেউ ইনভাইট পাঠায় না। গেমটাও আজ ফোনের এক কোনায় পড়ে আছে, কিন্তু সেই পুরনো আড্ডা আর জমে ওঠে না। একদিন হয়তো ফ্রি ফায়ার গেমটি আমাদের ফোনে আর থাকবে না, কিন্তু বারমুডা সেই অলিগলি আর বন্ধুদের সাথে কাটানো রাতগুলো স্মৃতির পাতায় চিরস্থায়ী হয়ে থাকবে। সময়ের তাগিদে আমরা হয়তো একদিন লগ ইন করা বন্ধ করে দেব, গেমের পাসওয়ার্ড ভুলে যাব, কিন্তু গেমের সেই প্রথম বইয়ে পাওয়ার আনন্দটা কখনো ভুলতে পারবো না। একদিন এই গেমটি কেবল একটি সফটওয়্যার হয়ে পড়ে থাকবে, আর আমাদের কাছে এটি হবে এক টুকরো ফেলে আসা শৈশব বা কৈশোর।
বাস্তব জীবনের ব্যস্ততা আমাদের এতটাই গ্রাস করবে যে এক সময়ের নেশা হয়ে থাকা এই গেমটি একদিন আমাদের কাছে স্রেফ অপ্রয়োজনীয় মনে হবে। আজ যে স্কোয়াড নিয়ে আমরা পুরো ম্যাপ দাপিয়ে বেড়াই, একদিন হয়তো একে অপরের সাথে কথা বলার সময়টুকুও আমাদের হাতে থাকবে না। গেমটি হয়তো একদিন প্লে স্টোর থেকে হারিয়ে যাবে, কিন্তু আমাদের হৃদয়ে সেই খোদাই করা সেই বন্ধুত্ব আর আবেগ কি আদৌ মোছা সম্ভব? একদিন আমরা সবাই গেমটি ছেড়ে দেব, কিন্তু গেমের সেই সোনালি স্মৃতিগুলো আমাদের ছাড়বে না। হয়তো কোনো একদিন পুরনো স্ক্রিনশটগুলো দেখে চোখে জল আসবে আর ভাববো, ইস, যদি সেই দিনগুলোতে ফিরে যাওয়া যেত। ভুলে যাব হয়তো গেমের কন্ট্রোল, কিন্তু বলতে পারবো না সে মানুষগুলোকে যাদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতাম। একদিন আমাদের প্রোফাইলগুলো চিরতরে অফলাইন হয়ে যাবে, কেউ জানবেও না যে এই আইডির আড়ালে একটা রক্ত মাংসের মানুষ ছিল, যার হাজারো আবেগ জড়িয়ে ছিল এই ভার্চুয়াল জগতের সাথে। আসলে প্রতিটি জিনিসেরই একটা সমাপ্তি থাকে, আর ফ্রি ফায়ারও তার ব্যতিক্রম নয়। একদিন হয়তো সার্ভার বন্ধ হয়ে যাবে, লবিতে আর মিউজিক বাজবে না, আর কেউ নামবে না সেই চেনা বারমুডা ম্যাপে। একদিন ফ্রি ফায়ার সার্ভার চিরতরে বন্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের হৃদয়ে বুয়া শব্দটা সারা জীবন প্রতিধ্বনিত হবে। হয়তো কোনো এক বিকেলে আমরা শেষবারের মতো গেম থেকে লগ আউট করব, আর কখনো ফিরে না আসার জন্য। গেমটি শেষ হয়ে যাবে ঠিকই, কিন্তু যে মানুষগুলোর সাথে পরিচয় কমিয়ে দিয়েছে তারা স্মৃতির পাতায় সারা জীবন রয়ে যাবে। একদিন হয়তো আমরা আমাদের সন্তানদের বলবো, জানো, আমাদের সময় একটা গেম ছিল যা আমাদের পুরো রাত জাগিয়ে রাখতো, যেখানে আমরা ভার্চুয়ালি লড়াই করতাম আর বাস্তব জীবনে বন্ধুত্ব করতাম। গেমের ডাটা মুছে যাবে, আইডির ভ্যালু জিরো হয়ে যাবে, কিন্তু সেই হার না মানা জেদ আর বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো কোনোদিন মুছবে না। ফেক, ক্লক টাওয়ার কিংবা ফ্যাক্টরি একদিন এসবই কেবল ইতিহাসের অংশ হয়ে যাবে। যেদিন গেমটি শেষ হয়ে যাবে সেদিন আমরা বুঝব যে আমরা কেবল একটি অ্যাপ ডিলিট করছি না, বরং আমাদের জীবনের একটি বড় অধ্যায়কে বিদায় জানাচ্ছি। সমাপ্তি অনিবার্য, কিন্তু ফ্রি ফায়ার আমাদের শিখিয়েছে কিভাবে শূন্য থেকে শুরু করে শেষ পর্যন্ত লড়াই করতে হয়।